নমস্কার, Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি পরিবেশন করব গুপ্তধন কাকে বলে, গুপ্তধন কত প্রকারের হয়ে থাকে এবং গুপ্তধন তোলা যায় কি না। তো সম্পূর্ণ বিষয়টি আমি আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অনেকে রয়েছেন, অনেকেই আমাকে ফোন করে থাকেন, তো তারা বিভিন্ন ভণ্ডতান্ত্রিকের পাল্লায় পড়ে লোভের বশবর্তী হয়ে এই গুপ্তধনের পেছনে অনেক টাকা নষ্ট করেছেন। তো আপনাদের একটি সতর্ক বার্তা দিই, কোনো ভণ্ড তান্ত্রিকের পাল্লায় পড়ে লোভের বশবর্তী হয়ে এই গুপ্তধনের পেছনে টাকা নষ্ট করবেন না। যেখানে লোভ রয়েছে সেখানেই কিন্তু ক্ষতি। তো অবশ্যই আপনারা সাবধান থাকুন, সচেতন থাকুন, কারণ এই কলিকালটি হচ্ছে পুরো ফাঁদ পাতা দুনিয়া। এই ফাঁদ পাতা দুনিয়াতে চলতে গেলে খুব সাবধান এবং সচেতন হয়ে চলতে হবে। তো যাই হোক, এখন আমি আপনাদের জানাবো গুপ্তধন কাকে বলে। গুপ্তধন কথার আক্ষরিক অর্থ হচ্ছে, গুপ্ত কথার অর্থ হলো গোপন, আর ধন কথার অর্থ হচ্ছে সম্পদ। এই গুপ্তধনকে গোপন সম্পদ বলা হয়। তখনকার দিনে, এখন আমরা যে টাকা ব্যবহার করে থাকি, তখনকার দিনে এই টাকা ছিল না। তখন ছিল তামার পয়সা, আর ছিল সোনা দানা, মণি মুক্তা, হীরা জহরত, আর বিভিন্ন রকম আসবাবপত্র থাকতো, যেরকম মানে বাসনপত্র থাকতো, ওই কাঁসার, পেতলের, তামার এই ঘটি বাটি থালা এগুলো থাকতো। তো এগুলো সবই হচ্ছে সেই সম্পদ। তো এক কথায় বলতে গেলে অতি থেকে অতীব মহামূল্যবান যে সমস্ত জিনিস বা দ্রব্য, সেগুলোকে সম্পদ বলা হয়। তো আমরা জানলাম যে গুপ্তধন কথাটির অর্থ হচ্ছে গোপন সম্পদ। এবার এই সম্পদ যদি কোনো গোপন স্থানে থাকে তাকেই গুপ্তধন বলা হয়। এখন আমরা জানব কত প্রকারের গুপ্তধন হয়ে থাকে। তো এগুলো বলতে গেলে আমাকে আপনাদের একটু ডিটেলসে বুঝিয়ে বলতে হবে, না হলে বুঝতে পারবেন না। ধরুন আগেকার দিনে 100টা যদি পরিবার কোনো এলাকাতে বাস করত, দেখা যেত সেই 100 জনের মধ্যে 100 জনের মাটির বাড়ি থাকতো। এবার প্রাকৃতিক দুর্যোগের কারণে কি হতো, এদের প্রাণ সুরক্ষিত করার জন্য এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে হতো। মানে ধরুন যদি বড়সড় কোনো ভূমিকম্প হতো, তাহলে সেই মাটির বাড়ি ভেঙে যেত। তো সেই ভূমিকম্প হওয়ার কারণে তখনকার দিনের ব্যক্তিরা নিজের জীবন বাঁচানোর জন্য তারা সুরক্ষিত স্থানে চলে যেতেন। তখন তাদের যেই সোনাদানা ইত্যাদি সম্পদ থাকতো, সে মাটির বাড়ি ভেঙে পড়ে গিয়ে সেগুলো চাপা পড়ে যেত।
আবার ধরুন যদি কোনো ভয়াবহ বন্যা হতো, সেই বন্যা হওয়ার কারণে দেখা যেত যে তারা নিজেকে সামলাতে অস্থির, মানে সেই ধন সম্পদ সুরক্ষিত তো করা পরের কথা, নিজের জীবন বাঁচাতে তারা অস্থির হয়ে পড়তেন। তারা নিজের জীবন বাঁচানোর জন্য এক স্থান থেকে অন্য কোনো সুরক্ষিত স্থানে চলে যেতেন। তো তখন এই সোনা দানা হীরা জহরত মণি মুক্তা এগুলো বন্যার জলে ভেসে যেত। আর বন্যার জলে ভেসে সে কোথায় চলে যেত তার কোনো ঠিক ঠিকানা থাকতো না। এই সমস্ত সম্পদ বন্যার জলে ভেসে যেতে যেতে কোনো গর্তে, খালে বা কোনো বড় উঁচু ঢিবি থাকলে সেখানে আটকে যেত। এরকম বিভিন্ন স্থানে এগুলো ছড়িয়ে ছিটিয়ে চলে যেত। তো এটা এক ধরনের গুপ্তধন, প্রাকৃতিক দুর্যোগের কারণে যেগুলো বিভিন্ন স্থানে চলে যায় বা মাটির নিচে চাপা পড়ে যায়, এগুলো এক ধরনের গুপ্তধন। আবার আগেকার দিনে চোর ডাকাতের প্রচণ্ড উপদ্রব ছিল। তো বড় বড় ডাকাতের দল ছিল, এদের গভীর বন জঙ্গলের মধ্যে আস্তানা থাকতো। এইসব ডাকাতেরা যখন লুট করতে আসতো, যেদিন লুট করতে আসবে তার কয়েকদিন আগে থেকে তারা যেই পরিবারের ওই সোনা দানা ইত্যাদি সম্পদ লুট করবে সে আগে থেকে চিঠি পাঠিয়ে দিত। তো তখন কি হতো, যে পরিবারে আসবে সে সেই পরিবারে সেই তারিখে যখন তারা আসবে তারা সময় টময় সব লিখে ওই চিঠিতে লিখে জানিয়ে দিত। তো সেদিন তাদের জন্য মানে একটু ভরি ভোজের আয়োজন করতে হতো। তারপর তারা সেই বাড়িতে এসে সেই সোনা দানা ইত্যাদি তারা লুট করে নিয়ে যেত। আবার কিছু কিছু চালাক ব্যক্তি থাকতেন, তারা ওই হাঁড়ি কলসির মধ্যে ওই সোনা দানা ইত্যাদি যে সম্পদ সেগুলো ভরে কোনো গুপ্ত স্থানে গিয়ে মাটিতে পুঁতে রেখে দিত। তো সেক্ষেত্রে ডাকাত আসলে আর তারা সেই সমস্ত ধন সম্পদ পেত না, ওই কাঁসার ঘটি বাটি যা কিছু পেত সেগুলো তারা নিয়ে যেত। এবার এই সমস্ত ডাকাতের যে দল থাকতো, মানে এদের টিম বা দলটা খুব ভারী থাকতো। এরা একদিনে দেখা যেত যে এখন 10টা বা 20টা পরিবারের থেকে ওই ধরনের সম্পদ লুট করে নিয়ে যেত। তো প্রতিটা বাড়িতে 5জন 7জন এরকম করে তারা যেত, বিভিন্ন স্থানে এইভাবে তারা গিয়ে তারা সেই সম্পদ লুট করে নিয়ে আসতো। নিয়ে এসে তাদের যেখানে আস্তানা থাকতো সেইখানে তারা প্রথমে নিয়ে যেত। এবার সেইখানে এই যে ডাকাতের দলরা নিয়ে যেত এই সম্পদগুলো, মানে সোনা দানা ইত্যাদি যে নিয়ে যেত, তো দেখা যেত একদিনে সেগুলো তো আর সবার পক্ষে বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো তারা কি করতো, সেগুলোকে ওইখানে যতটা নিয়ে যাওয়ার তারা ততটা রেখে আর বাকি সম্পদকে তারা ওইখানে মাটি খুঁড়ে গোপন স্থানে রেখে দিত। এবং তারা যেখানে আস্তানা বেঁধে থাকতো সেইখানে দেখবেন কালী মন্দির থাকতো এবং মা কালীর প্রতিমা থাকতো। তো ডাকাতের মধ্যে কয়েকজন থাকতো যারা তন্ত্রমন্ত্র জানতো। এবার তারা গোপন স্থানে ওই যে সম্পদগুলো রাখতো সেখানে তারা তন্ত্রমন্ত্র প্রয়োগ করে দিত, যাতে সহজে আর অন্য কেউ সেই গোপন মানে সম্পদগুলো কেউ আর না নিয়ে যেতে পারে। তো ওইটা এক ধরনের গুপ্তধন ওই ডাকাতেরা যে রাখতো। আবার বড় কোনো ডাকাতের দল এসে এই ডাকাতদের ওপরে যদি হামলা করতো, তাহলে এই ডাকাতেরা এই স্থান ছেড়ে অন্য স্থানে চলে যেত। তো তখন এই ডাকাতদের যে সম্পদ ওখানে থেকে যেত। আবার আপনারা অনেকেই শুনে থাকবেন যে যক্ষের গুপ্তধন। এই যক্ষের গুপ্তধনটা কি সেটা এখন বলি আপনাদের। দেখবেন কিছু পরিবারে তাদের এমন কোনো পূর্বপুরুষ ছিল যারা অত্যন্ত কিপটে প্রকৃতির হতো, অর্থাৎ যাদের হাড় কিপটে বলা হয়, মানে তাদের ধন সম্পদ তারা খরচা করতো না, তারা সেই ধন সম্পদকে আঁকড়ে বসে থাকতো সর্বদা। তো এই ধরনের যে কিপটে পুরুষ বা কিপটে মহিলা থাকতো, এই কিপটে পুরুষ যদি মারা যেত সে হতো যক্ষ, আর যদি এরকম হাড় কিপটে মহিলা মারা যেত তার আত্মা হতো যক্ষিণী। এবার এরা দেখতো যে এদের ধন সম্পদের ওপরে যদি কারোর নজর পড়ে যেত বা এরা যদি বুঝতে পারত যে কোনো ডাকাত ফাকাত লুট করে নিয়ে যাবে, তাহলে এরা কি করতো, আগে থেকে সেই সম্পদগুলো হাঁড়ি বা কলসির মধ্যে ভরে তারা কোনো গোপন স্থানে সেগুলো মাটি খুঁড়ে মাটিতে পুঁতে রেখে দিত। এবার মাটিতে পুঁতে রেখে দিয়েছে, এবার ধরুন সেটা আর তার মাটি থেকে বের করার সময় হয়নি, সে হঠাৎই মারা গেছে। তো এই ধরনের পুরুষ মারা গেলে যক্ষ হয়, আর মহিলা যদি মারা যায় তাহলে যক্ষিণী হয়। এবার এরা তাদের যে ধন সম্পদ যে গুপ্ত স্থানে রেখেছিল, তো তারা মরে গিয়ে ওই যক্ষ বা যক্ষিণী হওয়ার পরেও তাদের সেই গুপ্তধন পাহারা দিত। এবার এই ধরনের গুপ্তধনকে তোলা অত্যন্ত কঠিন কাজ। এই ধরনের গুপ্তধন সহজে তোলা যায় না। এই ধরনের গুপ্তধন দেখা গেছে যে কোনো ছোটোখাটো ওস্তাদ তুলতে গিয়ে তাদের মুখ দিয়ে রক্ত উঠে গেছে। আবার তারা এই তন্ত্রমন্ত্র প্রয়োগ করতে গিয়ে তারা কখনো অজ্ঞান হয়ে গেছেন, কখনো তাদের শরীরের মধ্যে কম্পন চলে এসেছে। এই ধরনের বিভিন্ন সিমটমস দেখা গেছে। এবার এই ধরনের গুপ্তধন তুলতে গেলে যে ওস্তাদ, ওঝা, গুণিন, কবিরাজ, তান্ত্রিক ইত্যাদি এই গুপ্তধন তুলতে যাবে, তাকে সেই যক্ষ বা যক্ষিণীর সাথে লড়াই করতে হবে। লড়াই করে তাকে হারিয়ে দিলে আপনি তারপরে সেই গুপ্তধন তুলতে পারবেন। আবার এই গুপ্তধন তুলে নিয়ে আসার পরেও সেই যক্ষ বা যক্ষিণী কিন্তু আপনার পিছু ছাড়বে না। যারা বেঁচে থাকা অবস্থায় তাদের সম্পদ আঁকড়ে রেখেছিল, আবার মারা যাওয়ার পরেও তাদের সেই ধন সম্পদ পাহারা দিচ্ছে। এবার আপনি বুঝতে পারছেন তারা কি সহজে ছেড়ে দেবে? সহজে ছাড়বে না। ঠিক আছে, যে নিয়ে আসবে না এই গুপ্তধনগুলো তুলে, যতক্ষণ না তার সে হানি ঘটাচ্ছে তার শান্তি থাকবে না। অর্থাৎ সে এই গুপ্তধনকে তার আবার নিজের করে পেতে চায়, সে কাউকে দিতে চায় না এই গুপ্তধন। আবার এদের এমন ক্ষমতা রয়েছে, দেখা যায় যে কোনো ওঝাগুণীন তান্ত্রিক এই গুপ্তধন তুলতে গেলে তারা বুঝতে পেরে যায় যে এই গুপ্তধন তারা তুলতে এসেছে। তখন তারা তাদের শক্তির দ্বারা সেই গুপ্তধনকে চালিত করে দেয়, মানে এক স্থান থেকে আরেক স্থানে তারা সেই গুপ্তধনকে নিয়ে চলে যায়। মানে তারা সর্বদা চেষ্টা করে যে তাদের এই ধন সম্পদ যদি কেউ নিতে আসে, তাহলে তারা সেই ধন সম্পদকে কোনো সুরক্ষিত স্থানে তারা চালিত করে দেয়। ওই মাটির ভেতর দিয়ে ওই হাঁড়ি সহ ওই মানে যে গুপ্তধন আছে ওটি চলে যাবে অন্য স্থানে। তো সেগুলো পাওয়া এত সহজ নয়। সেরকম বড় সড়ো যদি ওস্তাদ হয় তাহলে তার পক্ষে হয়তো তোলা সম্ভব হয়। আবার এই যে বললাম, আপনি তুলে নিয়ে আসলেও রেহাই নেই, এরা পিছু ছাড়বে না। এবার এদের গুপ্তধন তোলা যায়, এই তোলার জন্য কি করতে হবে? এই যারা মারা গিয়ে তাদের আত্মা যক্ষ বা যক্ষিণী হয়েছে, ওই গয়াতে পিণ্ড দিয়ে আসলে এদের আত্মার মুক্তিলাভ ঘটে। আত্মার যখন মুক্তিলাভ ঘটে যায় তখন এই গুপ্তধনে পাহারা দেওয়ার মতো আর কেউ থাকে না। তো তখন এই গুপ্তধন অত্যন্ত সহজে তোলা যায়। আরেক ধরনের গুপ্তধন আছে, সেটা হচ্ছে দৈব গুপ্তধন। ওই গুপ্তধনও সহজে কেউ তুলতে পারে না। ওই গুপ্তধন তুলতে গেলে দেখা যায় যে তন্ত্রমন্ত্র প্রয়োগ করতে গেলে ওই মুখ দিয়ে রক্ত উঠে যায়, বা কেউ অচেতন অজ্ঞান হয়ে যায়, আবার কারোর কাঁপুনি বা কম্পন চলে আসে, এই ধরনের সিমটমসগুলো হয়। আর এই ধরনের গুপ্তধন তুলেও হজম করা এত সহজ কাজ নয়। এই ধরনের গুপ্তধন যখন কোনো তান্ত্রিক ওঝা ইত্যাদি তুলতে যায়, তখন এই গুপ্তধনও এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, এগুলো সহজে তোলা যায় না। এই ধরনের গুপ্তধন কারা পেয়ে থাকে? ধরুন কোনো ব্যক্তি অত্যন্ত দরিদ্র দিন দুঃখী ব্যক্তি, বা এমন কোনো ব্যক্তি ধরুন যিনি দুঃখ কষ্টে রয়েছেন, তিনি সর্বদা কোনো দেবদেবীর পুজো পাঠ সাধনা ইত্যাদি করে চলেছেন। তো সেই ক্ষেত্রে সেই সমস্ত ব্যক্তি যদি ঈশ্বরের কৃপা হয় তাহলে ঈশ্বর স্বপ্নের মাধ্যমে তাদের সেই গুপ্তধনের ঠিকানা বলে দেয় এবং ঈশ্বরের কৃপায় সে সেই স্থান থেকে সেই গুপ্তধন তুলতে সক্ষম হয়। কিন্তু সাধারণ কোনো ব্যক্তি বা কোনো ওঝাতান্ত্রিকের পক্ষে অত্যন্ত কঠিন কাজ এটি। এই দৈব গুপ্তধন আরেকভাবে পাওয়া যায়। এই দৈব গুপ্তধন পাওয়ার জন্য কিছু বিশেষ সাধনা রয়েছে, যেমন রতি সাধনা, কামেশ্বরী সাধনা ইত্যাদি। এই ধরনের অনেক সাধনা আছে। এই সাধনায় সিদ্ধি লাভ করলে সেই দেবী আপনাকে ওই গুপ্তধন নিজে থেকেই নিয়ে এসে আপনাকে দেবে। তো ওটি আপনি জোর করে পাচ্ছেন না, আপনি সাধনায় সিদ্ধি লাভ করেছেন, তার ফলে দেবী তুষ্ট হয়েছেন, তখন সে ওই ধরনের গুপ্তধন আপনাকে নিয়ে এসে দেবে। তো আপনারা বুঝতে পারলেন, যেগুলো প্রাকৃতিক দুর্যোগে মাটি চাপা পড়ে গেছে, বন্যায় ভেসে গিয়ে অন্য কোথাও চলে গেছে, সেই সমস্ত গুপ্তধনের সন্ধান পেলে খুব সহজেই সেই সমস্ত গুপ্তধন তোলা যায়। যদি আপনার কোনো পূর্বপুরুষ কোনো গুপ্তধন রেখে গেছে, সেই ধরনের গুপ্তধনের সন্ধান পেলে সেটি আপনি তুলুন, কারণ সেটা আপনার অধিকার, আপনার বংশগত যেহেতু গুপ্তধন। বাকি ওই যক্ষের ধন বা ওই দৈব ধনে হাত দিতে যাবেন না। এবার যক্ষের যে ধন, সেটা যদি আপনার ফ্যামিলিগত কেউ রেখেছিল, তারা যক্ষ হয়ে পাহারা দিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি গয়াতে গিয়ে পিণ্ড দিয়ে আসুন। পিণ্ড দেওয়ার পরে সেইখানে আর তাদের উপদ্রব থাকবে না, তাদের সেই আত্মার মুক্তি ঘটে যাবে। তো তখন আপনি যে কোনো ওস্তাদ ওঝা তান্ত্রিক গুণিন দ্বারা ওই গুপ্তধন তুলতে পারেন, সেক্ষেত্রে আর কোনো হানি হওয়ার সম্ভাবনা থাকবে না। আর দ্বিতীয়ত, দৈব গুপ্তধনে হাত দিতে যাবেন না, এখানে মারাত্মক বিপদ রয়েছে। আর ওই চোর ডাকাতেরা যে গুপ্তধন রেখেছে, তো সেগুলোও কোনো তান্ত্রিক ওঝা গুণিন দিয়ে আপনারা তুলতে পারেন, যদি এই ধরনের গুপ্তধনের সন্ধান পেয়ে থাকেন। আজকের ভিডিওতে আমি আপনাদের গুপ্তধন নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।